This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নির্বাচনের সময় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির দূরত্ব কমেছে। আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এমনটাই আলোচনা হয়েছে লন্ডনে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে। ১৩ জুন শুক্রবার লন্ডনে বাংলাদেশ সময় দুপুর ২টার দিকে পার্ক লেনের ডোরচেস্টার হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে বলা হয়েছে, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। এর প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তবে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বৈঠক নিয়ে দুই পক্ষই সন্তুষ্ট বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান।
এরই মধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়েও আলোচনা শুরু হয়ে গেছে। নির্বাচন বিশেষজ্ঞ ও রাজনৈতিক দলগুলোর সূত্র জানিয়েছে, ফেব্রুয়ারির মাঝামাঝিতে নির্বাচন হতে পারে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছর পবিত্র রমজান মাস শুরু হতে পারে ১৭ই ফেব্রুয়ারি থেকে। সেক্ষেত্রে রোজার আগের সপ্তাহে ভোটের সম্ভাব্য তারিখ হতে পারে ১২ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আগেও একাধিক নির্বাচন বৃহস্পতিবার হয়েছে। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন হলে রোজার আগে নির্বাচন সংশ্লিষ্ট সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে বলে মনে করা হচ্ছে। এর পরের দুই দিন শুক্র ও শনিবার সরকারি ছুটির দিন হওয়ায় এই দুই দিন ভোট গ্রহণের সুযোগ নেই। এর পরে নির্বাচন হলে রোজার আগে নির্বাচন কমিশনের সব আনুষ্ঠানিকতা শেষ করা যাবে না। প্রয়োজনে ১২ই ফেব্রুয়ারির আগে যে কোনো দিন ভোট গ্রহণ হতে পারে।
নির্বাচন এগিয়ে আসার খবরে খুশি বিএনপি। দলটি বলছে, এই বৈঠকে অনিশ্চয়তার মেঘ কেটে গেছে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পরপরই গাড়িতে উঠে তারেক রহমান প্রথম টেলিফোনে কথা বলেন বিএনপির মহাসচিবের সঙ্গে। মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের বলেন,
এই বৈঠকটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। যে নির্বাচন ইস্যু, সেই নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা। এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে, গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন।
এই বৈঠকটি টার্নিং পয়েন্ট হতে পারে। ঠিক তাই হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন দেশের গণতন্ত্রের জন্য সুসংবাদ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনের সম্ভাব্য তারিখ ১২ ফেব্রুয়ারি নিয়ে আলোচনার বিষয়টি নিশ্চিত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু বলেন,
আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে, কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
ভোটের চূড়ান্ত তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন। বিএনপি সহ বেশ কয়েকটি দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের একাধিক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে একই দাবি তুলে ধরেন। এরই মধ্যে কোরবানির ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ঘোষণা দেন। এতে নাখোশ হয় বিএনপি। নেতাকর্মীরা ব্যক্ত করেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া, যে কারণে ঈদের পর আন্দোলনের প্রস্তুতির কথাও বলেছিল দলটি। এরপরই আসে এই বৈঠকের সংবাদ। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের ঘোষণা আসার পর থেকেই তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে নানা আলোচনাও চলছিল। এদিকে বৈঠক শুরুর আগে কুশল বিনিময়ের সময় তারেক তার মা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সালাম পৌঁছে দেন ডক্টর ইউনূসকে। বৈঠকের শুরুতেই তারেক রহমান একটি ওয়াটারম্যান কলম, নেচার ম্যাটার্স শিরোনামে একটি কবিতা সংকলন আর জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থুনবার্গের লেখা বই No One Is Too Small to Make a Difference উপহার দেন প্রধান উপদেষ্টাকে। Shamima Chowdhury Shammi, BNA news 24।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।